এই যে কাকলি দেখছো এখানে কত বিশাল বিশাল পাহাড়, তাই না?
হ্যাঁ, অনেক বড় বড় পাহাড়, অনেক সুন্দর জায়গাটা।
ও।
বাট দেখছো এখানে কত বড় একটা খোঁজ আছে। এটা
আচ্ছা, তোমার কাছে পাহাড় বেশি ভালো লাগে নাকি সাগর বেশি ভালো লাগে?
আমার কাছে, আমার পার্সোনালিটি ভাবে আমার কাছে সাগর ভালো লাগে।
ও, না, আমার কাছে সবসময় পাহাড়ই ভালো লাগে।
আমার কাছে সাগর ভালো লাগার কারণ আছে। কারণ এই পাহাড়ে অনেক উঁচু উঁচু হয়, এগুলো হাঁটা যায় না, একটু হাঁটলেই পা ব্যথা করে। কিন্তু মানে আমার কাছে মনে হয় কি সাগরই ভালো। আর ছেলেরা তো জঙ্গল জঙ্গল টাইপের একটু পছন্দ করে বেশি।
হুম।
আর আমাদের কাছে সাগরই সবচেয়ে ভালো লাগে। সাগরের সামনে গেলে একটা স্মুথ একটা ই ভাব ই পাওয়া যায়, অক্সিজেন, ঠান্ডা।
না না, জঙ্গলের জন্য না, কারণ পাহাড়টা দেখতে অন্যরকম একটা ভালো লাগে, অনেক বিশাল বিশাল, মনে হয় যে কত নীরব, কত প্রাকৃতিক, কত সুন্দর একটা ভিউ পাহাড় আসলে মনে হয়।
পাহাড় দেখতে ভালো লাগে দূর থেকে, কিন্তু পাহাড় দেখতে সুন্দর, বাট উঠতে অনেক কষ্ট। সাগরে উঠা লাগে না, সাগরে শুধু কিনারে গেলে।
এই যে ভাই, আপনার কাছে পাহাড় ভালো লাগে নাকি সাগর ভালো লাগে, কোনটা?
অবভিয়াসলি পাহাড় ভালো। আর কাকলি যেটা বললো, শোনো, মেয়ে মানুষ হলো কি জানো, অলস। ওদের উঠতে কষ্টের জন্য ওদের কাছে সাগর ভাল লাগে। ছেলে মানুষ কি পরিশ্রমের জন্য সা- পাহাড়ে উঠে অ্যাডভেঞ্চার করার জন্য তাদের কাছে পাহাড় ভাল লাগে।
হ্যাঁ, মেয়ে মানুষ
না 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 না, ভাই এটা
দেখছো, এটাই হলো সত্যি কথা।
হচ্ছে অলস অলস,
ভুল বলছে, ভাই এটা ভুল বলছে।
ইয়েস,
কোনো ধরনের কোনো
অলসের কোনো কথা না, যার যার ভালো লাগা প্লাস হলো যার যার একটা নিজস্ব একটা ভালো লাগা থাকে।
অলস।
তা আমার ভালো লাগে সাগর। এখন আমি তো বলবো না পাহাড় ভালো লাগে।
শাক।
আর পাহাড় আমার কাছে একটু ভয়ঙ্কর টাইপের লাগে, এই যে উপরে উঠতে অনেক কষ্ট। আর এখানে দেখো কত বড় মানে ইয়ে আছে, গর্ত আছে, এগুলো তো যদি পইরা যায় একজন অবস্থা কি হবে?
তোমাকে যদি এখন ফালাই দিই তোমার কি হবে অবস্থা?
আমার ফালা দিলে তুমি তোমার বউ হারাবা,
তোমাকে ফালাই দিই, তোমাকে আর ঢাকা নিয়ে যাবো না, এবার চিন্তা করছি এখান থেকে পাহাড় থেকে ফালাই দিব তোমাকে।
আমার ফালা দিলে তোমার জীবনে কষ্ট, তোমার রান্না করে খাইতে হইবে, সবকিছু করতে হইবে, বাবু পালতে হইবে, তোমার নিজের কষ্ট।
হুম। আর কোথায় কোথায় যাবা এখন?
এখন অনেক জায়গায় যাব আমরা, আর একটা পাহাড়ে যাবো।
হুম।
এখানে অনেক পাহাড়, চিটাগাংয়ের দিকে অনেক পাহাড় আছে, তো আমরা অনেক পাহাড়ে যাবো।
হুম।
চারিদিকে সব দিক পাহাড় সব।
হুম।
আজকে ওয়েদারটাও সুন্দর আছে, এর জন্য ভাইয়া ওয়েদার উপরে ডুবে গেছে। ভাইয়া মনে হয় নিশ্চয়ই তার বউকে মিস করতেছে, ভাইয়া নিজে বউকে মিস করতেছে।
ভাইয়া খালি ফিল নিতেছে। হুম।
না, বউকে মিস করার কিছু নাই।
ভাই না বলে এখনো সিঙ্গেল, বউ আসলো কোত্থেকে?
আরে বউ আছে, বাট বউ বাসায় আছে না, শ্বশুর বাড়ি না
এরকম সবারই আছে, এনে অবিবাহিত সবারই বউ শ্বশুর বাড়িতেই আছে, আমার একার কেন থাকবে, সবার বউ শ্বশুর বাড়ি।
হুম।
ভাই। আর কতকাল শ্বশুর বাড়ি রাখবেন? লয়ে হেন।
ওকে, ঠিক আছে, এবার তুমি এখানে শেষ করে দাও ভিডিওটা,
আসবো।
কি শেষ করবো?
শেষ করে দাও, সবাইকে টাটা দিয়ে দাও।
ওকে, বাই বাই, টাটা। ও কত কাছে ভিডিও।